যত রকমের স্ন্যাক্স খেয়েছেন তার মধ্যে সবথেকে সহজে বানানো যায় এই রেসিপিটি। খেতে এতটাই দুর্দান্ত হয় আর বানানো এত সহজ, একবার খেলে এর ভক্ত হয়ে যাবেন। মনে হবে বারবার শুধু এটাই খাই। আর যাকে খাওয়াবেন রেসিপি জানতে চাইবে। খেতে এতটা দারুণ হয়, রেসিপি দেখলে অবাক হবেন। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সুজি ও বাঁধাকপি দিয়ে দুর্দান্ত ইউনিক স্বাদের একটা মুচমুচে স্ন্যাক্স। আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। কুড়কুড়ে মুচমুচে বাঁধাকপির স্ন্যাক্স বানাতে প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। খুব যে সরু সরু করে কাটতে হবে তা নয়, একটু এইরকম মোটা থাকলে কোনো অসুবিধে নেই। এইভাবে বাঁধাকপিটাকে প্রথমে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ মতো সুজি। তারপরে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি। এক এক করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে আরও একটু টেস্টি বানিয়ে নিতে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। তারপরে দিচ্ছি বেসন। সুজির পরিমাণটা একটু বেশি থাকবে, বেসনের পরিমাণ একটু কম থাকবে। তারপরে দিতে হবে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর সামান্য একটু চিনি দিতে হবে। এতে টেস্টটা দুর্দান্ত হবে, নুন ও চিনির ব্যালেন্সটাও দুর্দান্ত হবে। আর যে কোনো স্ন্যাক্স বা যে কোনো রান্নাতে সামান্য একটু চিনি অ্যাড করলে কিন্তু টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। তবে চিনিটা একেবারে সামান্য দিতে হবে। সব কিছুকে বেশ ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপির সঙ্গে সুজি, বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, মশলা সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সামান্য অল্প একটু জল দিতে হবে। জলটা সামান্য দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু বেশি বেসন অ্যাড করবেন না, তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে। যেহেতু সুজি দেওয়া আছে তাই সুজি কিন্তু প্রথমে জলটা টেনে নেবে। তাই যতটা ঠিক প্রথমে সুজি নিয়েছিলাম ঠিক ততটাই এখানে জল দিচ্ছি। যেই বাটি বা কাপের মাপ করে সুজিটা নেবেন ঠিক ততটাই এখানে জল অ্যাড করবেন। আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবেন, কারণ যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজি কিন্তু আগে থেকে একটু জল টেনে নেবে এবং ফুলে অনেকটা একটু নরম হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত একটু ঢেকে দিচ্ছি। মোটামুটি ধরুন এই পাঁচ মিনিট মতন সময় নিয়ে ঢেকে দিতে হবে। এতে দেখবেন বাইন্ডিংটা খুবই ভালো হবে। প্রথমে যেহেতু জলের পরিমাণ একটু বেশি থাকবে, একটু ব্যাটারটা নরম নরম লাগবে, তাতে কিন্তু পকোড়াগুলো বেশি ভালো হবে না। যেহেতু সুজি দেওয়া আছে অতিরিক্ত এটা মুচমুচে হয়ে যাবে। তাই যদি পাঁচ মিনিট ঢেকে দেওয়া হয় তাহলে দেখবেন বাইন্ডিংটাও যতটা সুন্দর হবে আর সুজিগুলো আগের থেকে একটু ফুলে নরম হয়ে যাবে। এখন এই ব্যাটার থেকে অল্প অল্প অংশ হাতে নিয়ে এইভাবে ডুবো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন ক্রিস্পি ক্রিস্পি পকোড়া একেবারে রেডি। প্রথমে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রেখে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপরে পকোড়াগুলোকে দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। তাহলেই দেখবেন একেবারে ক্রিস্পি পকোড়া রেডি হয়ে যাবে।
বিকেলে ঝাল ঝাল মুচমুচে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। অল্প একটু বাঁধাকপি আর অল্প সুজি দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়েই বানিয়ে ফেলতে পারেন। এত টেস্টি হয়, একবার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা এতটাই টেস্টি হয়। আর বানানো দেখলেন কত সহজ, সামান্য কিছু উপকরণেই বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আর খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত হবে। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তাহলে আর দেরি না করে আজই রেসিপি দেখে ট্রাই করে ফেলুন। কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভীষণ ক্রিস্পি হবে। হাই হিটে ভাজবেন না, গ্যাসের আঁচটা একেবারে লো থেকে মিডিয়ামে রেখে সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ভীষণ ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। এইভাবে বাঁধাকপি ও সুজির ইউনিক রেসিপিটি আজই বাড়িতে ট্রাই করে দেখুন। কথা দিলাম, একবার খেলে বারবার বানাতে মন চাইবে, কারণ খেতে এতটা টেস্টি হয় আর বানানো এতটা সহজ, যে খাবে সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে এবং প্রশংসা করবে। আর আজকের সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ মূল্যবান সময় দিয়ে রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।